নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আজকে খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটল কলকাতা হাইকোর্টের ভেতরে। রাজ্য সরকার বারবার আদালতে হারে, এটা নতুন কিছু নয়, কিন্তু রাজ্য সরকার, তার চিফ সেক্রেটারি একজন আইএএস অফিসার, তিনি শুধুমাত্র রাজ্য সরকারের যিনি প্রধান তার অ্যাটিটিউডের জন্য কিভাবে ভর্ৎসিত হলেন আদালতে, এবং এটা যথাযথ হয়েছে, প্রয়োজন ছিল, এই ভর্ৎসনার প্রয়োজন ছিল। ঘটনাটা একটু আপনাদের আজকে জানাই। জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ আজকে দুপুর দুটোর সময় সেই আদালতে চিফ সেক্রেটারির ভার্চুয়াল শুনানি ছিল। আপনারা জানেন গতকাল চিফ সেক্রেটারিকে জাস্টিস দেবাংশু বসাক বলেছেন আপনি যেখানেই থাকুন ইমিডিয়েটলি হাজির হন, এবং তারপর তাকে নির্দেশ দিয়েছেন পরিষ্কারভাবে যে গত ডিসেম্বর মাস থেকে জেলগুলোর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের যে নির্দেশ আদালত থেকে দেওয়া হয়েছিল সেটা কেন কার্যকরী করা হয়নি, দুপুর দুটোর মধ্যে জানাতে হবে। দুপুর দুটোয় আজকে সেই অনুযায়ী শুনানি ছিল জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে, এবং সেখানে মহামান্য বিচারপতি সরাসরি প্রশ্ন করেন যে ডিসেম্বর মাসে আদালতগুলোর সিসিটিভি বসানোর ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে, আজও সেটা কার্যকরী হয়নি কেন? তারপর চিফ জাস্টিস যথারীতি বলেন যে আমি আজকেই দশ কোটি টাকা ছাড়ার ব্যবস্থা করছি, বাকিটা আমি পরে। তখন মহামান্য বিচারপতি বলেন এটা সতেরো কোটি কিংবা দশ কোটি ছাড়ার ব্যাপার নয়, অ্যাটিটিউড অফ the government. একটা আদালত চলছে, কার্টিজ ছাড়া আপনারা জানেন প্রিন্টারের কার্টিজ লাগে, খবরটা আমিও জানতাম না। কার্টিজ মানে প্রিন্টারের যে কার্টিজ লাগে যার ফলে যে কাগজগুলো বেরোয়, কলকাতা হাইকোর্টের কার্টিজ নেই, প্রিন্টারের কাগজ প্রিন্ট বেরোচ্ছে না, পেপারলেস কোর্ট চলছেন বলছেন মহামান্য বিচারপতি জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ। সরাসরি চিফ চিফ সেক্রেটারি বলছেন আপনি জানতেন এই খবরগুলো? আজই সন্ধ্যের মধ্যে সমস্ত ফাইলগুলোকে ফেরত পাঠান। পঞ্চান্নটা প্রজেক্ট আটকে আছে, পঞ্চান্নটা, যে প্রজেক্টগুলো আদালত সংক্রান্ত ব্যাপারে, এবং আদালত চালানোর দায়িত্বটা হচ্ছে রাজ্য সরকারের। আবার বলছি, আদালত চালানোটার দায়িত্ব হচ্ছে, আইন বলছে আদালতের সমস্ত খরচা কলকাতা হাইকোর্টের এবং লোয়ার কোর্টের সমস্ত খরচা দেবে কলকাতা এতে রাজ্য সরকার। সেই রাজ্য সরকার ডিসেম্বর মাস থেকে সিসিটিভি লাগানোর জন্য বা জেলের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য বা বিভিন্ন নিম্ন আদালতগুলো জুডিশিয়াল সিস্টেমটাকে ঠিক রাখার জন্য যে যে খরচ করার কথা সেগুলো খরচ করছে না। আজকে শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাকের ভৎসনার পর, ভৎসনার মুখে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্বীকার করলেন যে আমি দশ কোটি টাকা এখন ছাড়ছি। আচ্ছা, এতদিন ছাড়েনি কেন? ডিসেম্বর এ রায় হয়েছে, January, February, March, April, May, June, July, August, September মাস, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সাড়ে নয় মাস বাদে একটা সরকারকে প্র্যাকটিক্যালি ভৎসনার মুখে দাঁড়িয়ে বলতে হচ্ছে আমি দশ কোটি টাকা ছাড়ছি। আচ্ছা, খেলা মেলা, বিজ্ঞাপন, ক্লাবগুলোকে টাকা দেওয়া, দু কোটি টাকা, তিন কোটি টাকা, দুর্গাপুজোকে টাকা দেওয়া, যে ক্লাবের অস্তিত্ব নেই সেই ক্লাবের লক্ষ লক্ষ টাকা দেওয়া, নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে বর্তমান আজকাল প্রতিদিন আনন্দবাজারকে বসে রাখা, বাঙালি অস্মিতা নিয়ে তাদের দিয়ে কথা বলানো, সেটার জন্য সরকারের টাকা থাকে। অথচ আদালতের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সেটার জন্য সরকারের টাকা নেই। কেন টাকা নেই? আগামী বাইশ তারিখ, আমি যতদূর যা রিপোর্টটা পেলাম যে বাইশ তারিখ, সতেরোই সেপ্টেম্বর, মাফ করবেন, সতেরোই সেপ্টেম্বর, আজকে যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি তখন তার থেকে তার ঠিক পাঁচ দিনের মাথায় সতেরোই সেপ্টেম্বর দুপুর তিনটের সময় মুখ্য সচিবকে আদালতে রিপোর্ট পেশের নির্দেশ দিচ্ছেন এবং বলেছেন এই এই সমস্ত হাইকোর্টের সঙ্গে যোগাযোগকারী অফিসারদের চিহ্নিত করুন, আজ সন্ধ্যের মধ্যে সমস্ত পুরনো ফাইল ফেরত পাঠান, জুডিশিয়াল সেক্রেটারি থেকে নিম্ন আদালত ও হাইকোর্টের যাবতীয় যাবতীয় চাহিদার তালিকা তুলে নিন। জুডিশিয়াল সেক্রেটারির কাছ থেকে নিম্ন আদালত এবং হাইকোর্টের যাবতীয় চাহিদার তালিকাটা তুলে নিন, অর্থাৎ যা যা আদালতগুলোর প্রয়োজন ইমিডিয়েটলি নিয়ে নিন। এবং সতেরো তারিখ দুপুর তিনটের সময় আদালতকে রিপোর্ট পেশ করতে হবে, যাবতীয় তথ্য, অগ্রগতি এবং ফান্ড বরাদ্দের হিসেব সহ। বিচারপতি বলেন বাকি নয়, কাজ চাই আদালতের আদালতের প্রাপ্য যেন আদালত পায়। আসলে এটাই দরকার ছিল, একটা সরকারকে চালাতে হচ্ছে আদালতকে, আর আদালতে যে খরচগুলো সেই খরচগুলো একটা সরকার খরচ করবে না। আসলে মনোজ পান্ত উপলক্ষ, মনোজ পান্তের মাথায় যিনি রয়েছেন, আমি যে এই ভদ্রমহিলা কত রকমের সর্বনাশ করছেন রাজ্যের, এটা তার একটা উদাহরণ। আমি বলছি রাজ্যের রাজ্যের এই ভৎসনাটা পাওনা দরকার ছিল। মনোজ পান্ত শিক্ষিত মানুষ, লিটারেট মানুষ, আইএস অফিসার। ভালো লাগলো মনোজ পান্ত সাহেব আপনার এই বারবার করে কোর্টে গিয়ে তো রাজ্য সরকার নবান্ন মামলা হারে, এটা নতুন কিছু নয়, ভৎসনার মুখে পড়েন। আমার নিজের মনে আছে একটা নির্দিষ্ট মামলায়, ওবিসি সংক্রান্ত মামলায় আপনি মনোজ পান্ত, আপনি রাজ্য কলকাতা হাইকোর্টের বিচারপতি সম্ভবত জাস্টিস রাজশেখর মান্থা ছিলেন সেখানে, sorry sir sorry sir sorry sir বলেছেন। আজকে আবার সেই ভৎসনার মুখে পড়লেন। জলপাইগুড়ি থেকে ভার্চুয়াল শুনানিতে হাজির হতে হলো এবং আজকে আবার হাজির হয়ে বললেন আমি দশ কোটি টাকা ছাড়ছি। আসলে তাকে দিয়ে এই অপকর্মগুলো করান রাজ্যের মহিলা। নবান্নের চোদ্দ তলায় বসে বসে থাকা একটা চোর সরকারের নেত্রী mamata banerjee, তাকে দিয়েই কাজগুলো করেন। বাংলার মানুষ এগুলোর বিচার করবেন না। আমি আদালতের ভেতরে যা হলো যথার্থ প্রয়োজন ছিল, এই ভৎসনাগুলোই সরকারকে দরকার, বারবার করে দরকার। আদালত অবমাননা করা, অমান্য করা, আদালতকে নির্দেশকে মানি না, বিচারপতিদের সমালোচনা করা, দিনের পর দিন বলেছি এই ঘটনাগুলো হচ্ছে। আপনার মনে আছে হলদিয়াতে দাঁড়িয়ে এক ফেরেববাজ ভাইপো বলেছিলেন, আদালতের সমালোচনা করেছেন, তারপর সেটা নিয়ে মামলা হয়েছিল, সেই মামলার প্রেক্ষিতে মহামান্য একজন বিচারপতি বলেছেন, আমি নাম বলছি না, তিনি বলেছেন আদালত এত ঠুনকো নয় যে কেউ সমালোচনা করলে আদালতের সিস্টেমটা ভেঙে পড়বে। সরি মহামান্য বিচারপতি, আপনার সঙ্গে আমি আমার মতের অমিল হয়েছিল, আমি বলেছি আমি সেদিনকে যে আজকে এর কনসিকুয়েন্স কিন্তু আদালতকে ভুগতে হবে, তার জন্যই এই এই পরিস্থিতি। জাস্টিস অমৃতা সিনহা অ্যাটাক্ট হয়েছেন, জাস্টিস কৌশিক চন্দ্র অ্যাটাক্ট হয়েছেন, জাস্টিস প্রকাশ শ্রীবাস্তব অ্যাটাক্ট হয়েছেন, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি অ্যাটাক্ট হয়েছেন, জাস্টিস রাজশেখর মান্তা অ্যাটাক্ট হয়েছেন, জাস্টিস বিশ্বজিৎ বসু অ্যাটাক্ট হয়েছেন। লম্বা সেই তালিকা কেন হয়েছেন? তার কারণ আদালতকে অসম্মান করব, অমর্যাদা করব, যা মুখে আসবে তাই আদালত সম্বন্ধে বলে যাবো, বিচার ব্যবস্থাটাকে কন্ট্রোল করা। লোয়ার জুডিশিয়ারি তো আমি বলছি না, আপনারা জানেন, কিন্তু হায়ার জুডিশিয়ারিটাকে কন্ট্রোল করার জন্য ক্রিপল করে দাও, কার্টিজ কেনার পয়সাও যাতে কলকাতা হাইকোর্টে না থাকে। শেষ সময় ভৎসনার মুখে বলছেন আমি দশ কোটি টাকা ছাড়ছি। আর কোথায় থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমি বলছি বাংলার মানুষকে ভাবতে হবে, এই মহিলাকে তাড়ানো দরকার, সরকার থেকে সরানো দরকার, মসনদ থেকে তাড়ানো দরকার, এই মহিলাকে তাড়ান। আপনি ভাবুন তো, হাইকোর্টে, যে হাইকোর্টে মানুষ বিচার পাওয়ার জন্য যায়, গরিব থেকে বড়লোক, বড়লোক থেকে উচ্চবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, যার কিছু নেই তা তিনিও হয়তো কোনো না কোনো কারণে হয়তো আদালতে গিয়ে দাঁড়ান। সেই আদালত চলছে না, কার্টিজ নেই, প্রিন্টারে কার্টিজ নেই। আমি বলছি এগুলো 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 বাংলার সকল ওই আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিন কথাগুলো নিয়ে কথা বলবে না, সকল ইলেকট্রনিক্স মিডিয়াগুলো নিয়ে ঘন্টাখানেক, ঘন্টা দুয়েক, ঘন্টা চারেক, ঘন্টা পাঁচ শো করবে না। এত বড় একটা ঘটনা, যে ঘটনার গুরুত্ব দিয়ে ইলেকট্রনিক্স মাধ্যমে প্রচার করা উচিত ছিল, সংবাদপত্রে ছাপা উচিত। জানি না কালকে সংবাদপত্রে ছাপাবে কিনা, কিন্তু মনে হলো আপনাদের কাছে জানানো দরকার একটা আদালতের মধ্যে কীভাবে ভৎসনার শিকার হচ্ছে, যেখানে দাঁড়িয়ে মহামান্য বিচারপতি বলতে বাধ্য হচ্ছেন, আপনি জানেন যে পেপারলেস কোর্ট চলছে এখন, কার্টিজ নেই, কতদিন চলবে এই অবজ্ঞা অবমাননা? শেষ পর্যন্ত জাস্টিস দেবাংশু বসাক মহামান্য বিচারপতি এই কড়কানিটা দিলেন, দেওয়ার পর দশ কোটি টাকা বেরোলো ফান্ড থেকে, খেলামেলা উৎসবের টাকা থেকেই সরিয়ে এখন দশ কোটি টাকা শেষ পর্যন্ত আদালতকে দিতে বাধ্য হচ্ছে না। সতেরো তারিখ দুপুর তিনটের সময় হাজির হতে বাধ্য হবেন উইথ ডেটা ডকুমেন্টস, কী করলেন না করলেন হিসেবপত্র দিয়ে। তাহলে এই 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 সিস্টেমটাই আলটিমেটলি এখন এ রাজ্যে চালু সিস্টেম। আদালতে ভৎসনার মুখে পড়বে, তখন সরকার নড়ে বসে একটু একটু গতিটা বাড়াবে, নচেত নয়।